আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা বাকারাকে যে বাকারা নামে নামকরণ করছেন, যেই গল্পের কারণে, গল্পটা কি ছিল? তৎকালীন সময়ের সবচেয়ে বড় একটা ইস্যু ছিল এই কাহিনীর ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একজন ব্যক্তি, গল্পটা ঘটনা দুই ভাবে আসছে, তার অনেক সম্পদ ছিল। এক ইতিহাসের মধ্যে আসছে এমন তার অনেক সম্পদ ছিল, আরেক ইতিহাসের মধ্যে আসছে যে তার কোনো সন্তান ছিল না, শুধু একটা কন্যা সন্তান ছিল আর অনেক সম্পদ ছিল, আর কোনো আত্মীয় স্বজন তার ছিল না। তো তার একটা ভাতিজা ছিল, ভাতিজা চাচার সম্পদের লোভে এবং তার কন্যাকে বিবাহ করার জন্য চক্রান্ত করতেছিল, কি করা যায় কি করা যায়। চাচা চাইলে তার মেয়েকে অন্য জায়গায় বিবাহ দিতে পারে, যদি অন্য জায়গায় বিবাহ দিয়ে দেয় তাহলে সে সম্পদও পাইল না, তার কন্যাকেও পাইল না। আবার যেহেতু কোনো আত্মীয় নাই, বাতিদের সম্পদগুলো পাবে, কিন্তু ওই লোকটা মৃত্যুবরণ করার পরে, আগে না। তো মানুষ কখন না কখন মারা যায়, এটা কি সহ্য হয়? কতদিন পরে মরবে জানা নেই, অসহ্য। আর সম্পদের লোভ আমরা তো জানি মানুষ হিসেবে। আর তার সম্পদ ছিল প্রচুর সম্পদ, তো ভাতিজা সহ্য করতে পারতেছিল না, কি করা যায় কি করা যায়, কখন এই সম্পদগুলো আমার আয়ত্তে আসবে। আর চাচা যে কত বছর পরে মারা যাবে জানাও নাই, পঞ্চাশ বছর বাঁচতে পারে, একশো বছর বাঁচতে পারে। যদি আরো একশো বছর বাঁচে তো ভাতিজার চিন্তা হলো আমি তো বৃদ্ধ হয়ে যাব, আর বৃদ্ধ হয়ে গেলে আমি সম্পদ দিয়ে কি করবো। এই জন্য ভাতিজাকে শয়তানে ধরছে ভালো, শয়তানে বুদ্ধি দিছে যে কখন মারা যাবে তা তো জানা নাই, তুমি চাইলে তাকে এখনই মেরে ফেলতে পারো। ভাতিজা শয়তানের বুদ্ধি অনুযায়ী চক্রান্ত করলো। গোপন একটা সময়ে যখন কেউ জানবে না, দেখবে না, এমন গোপন একটা মুহূর্তে ভাতিজা সুযোগ করে চাচারে হত্যা করে ফেলল। আর সে হত্যা করছে ঠিক এমন ভাবে হত্যা করছে যে হত্যার কোনো চিহ্ন রাখছে না, কোনো কিছু রাখে না, নিদর্শন, সমস্ত নিদর্শন মুছে একবারে গোপন ভাবে চাচাকে হত্যা করছে, সফলভাবে সে হত্যা করছিল, যার কারণে গ্রামের কেউ তার হত্যা সম্পর্কে জানতে পারল না। এখন হত্যা যে করছে, আমাদের বর্তমান দুনিয়ার মধ্যে এমন অনেক ঘটনা ঘটে, আপনি গল্পটা শোনেন দেখবেন যে এখনো এমন অনেক ঘটনা ঘটে যেগুলো প্রায় সেম এমন হয়। এখন হত্যা করার পরে হত্যাটা কে করছে, গ্রামবাসী সবার প্রশ্ন যে হত্যাটা কে করলো। পরের দিন সকালে জানাজানি হয়ে গেল যে অমুক লোক কে যেন হত্যা করছে, গুপ্ত হত্যা। এখন ভাতিজা চিন্তা করছে যে সবার সাথে সাথে সবাই বিচারের দাবি করতেছে, তো আমি যদি বিচারের দাবি না করি মানুষ বুঝে যাবে যে আমি হত্যা করছি। সবার আগে এই ভাতিজা দাঁড়াইছে যে আমার চাচার হত্যার বিচার চাই।
চাচার যেহেতু পাওয়ার ছিল এলাকার মধ্যে, ওই হিসাবে বাতিজারও কি পাওয়ার। তো এখন হত্যার বিচারটা একসময় এমন হয়ে গেছে, জনগণের উপর অত্যাচারের মতো হয়ে গেছে। সে জনগণের উপর অত্যাচার শুরু করে দিচ্ছে চাচার বিচারের জন্য। তার চিন্তা হলো, আমি যদি জনগণকে অত্যাচার করি বা বিচারের দাবিতে জনগণকে বারবার বিরক্ত করি, তাহলে আমার উপর থেকে সন্দেহটা অন্তত চলে যাবে। সবাই বলবে যে ভাতিজা নিজেই তো হত্যার বিচারের জন্য পাগল পাড়া, সে কিভাবে হত্যা করবে? এই জন্য সে জনগণকে বারবার অত্যাচার করতেছিল যে আমার চাচার বিচার চাই, আমার চাচার বিচার চাই। কিন্তু জনগণ তো অবাক যে কে হত্যা করলো, আমরা তো কাউকে দেখতেছি না এই লোককে হত্যা করার মতো। এই বাতিজার অত্যাচার অতিষ্ঠ হইয়া জনগণ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যায়। দেখেন না যে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে, ঠিক এমন গল্পের মতো। সে কখনো কল্পনা করে নাই যে সে যে হত্যার বিচার চাইতেছে, এই হত্যার বিচার চাওয়াটাই এক সময় তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সে যদি এটা কল্পনা করতো, সে কিন্তু এত চাপ প্রয়োগ করতো না বা এইভাবে অত্যাচার করতো না জনগণের উপর। তার অত্যাচারে অতিষ্ঠ হয়েই জনগণ সবাই যে আমরা তো আর টিকতে পারতেছি না, সে তো আমাদের উপর অনেক অত্যাচার করতেছে, চলো আমরা জমানার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই, আমরা একটা সমাধান নিয়ে আসি। সবাই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেল যে হুজুর এই অবস্থা, আমাদের এলাকায় একটা লোক মারা গেছে, এখন কে হত্যা করছে আমরা কেউ জানি না, কিন্তু তার যে ভাতিজা আছে, একটা ভাতিজা, সে আমাদের উপর এমন অত্যাচার নিপীড়ন চালাইছে যে এখন আমরা ওই লোক বের করা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো অপশন নাই, ওই লোকটা আমাদের বের করতেই হবে। আমাদেরও তো প্রশ্ন কে হত্যা করছে, আবার তার অত্যাচার আমরা অতিষ্ঠ, সুতরাং আপনি একটা সমাধান দেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে এই ঘটনা উল্লেখ করছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বললেন। যত নবী ছিলেন, নবীদের মধ্যে হযরত মুসা আলাইহিস সালামের একটা গুণ ছিল কালিমুল্লাহ, যিনি সরাসরি স্বয়ং আল্লাহর সাথে কি বলতেন? কথা বলতেন। এই জন্য ওনার একটা উপাধি হয়ে গেছে কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথোপকথনকারী। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন যে আল্লাহ এই অবস্থা। তো আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ এখন আবার আরেকটা কৌশল করলেন। আল্লাহ চাইলে কিন্তু বলতে পারতেন যে এই যে যে লোক মারা গেছে তার ভাতিজা তাকে হত্যা করছে, তাহলে কিন্তু বিষয়টা ডিসমিস। কিন্তু আল্লাহ চাইলেন যে না, এত সহজে বলে দেওয়াটা সুন্দর না, একটা সুন্দর একটা অবস্থা পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা বিষয়টা প্রমাণ করতে চাইলেন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি এক কাজ করো, এই বনি ইসরায়েলকে বলো তারা যেন একটা গাভী জবাই করে।
গাভী জবাই করে কি করবে না করবে সব বিস্তারিত আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলে দিলেন। আর মুসা আলাইহিস সালামের যে জাতি ছিল বানি ইসরাইল, তাদের সম্পর্কে আমরা কোন একদিন আলোচনা করব। তারা এতই কঠিন জাতি ছিল, কোন বিষয়কে সহজে নিত না, সব বিষয় পেঁচায়া গোছায়া গোলমাল পাকায়া ফেলত। এই জন্য মুসা আলাইহিস সালামকে তারা পদে পদে বহু কষ্ট দিত। বনি ইসরাইল এইভাবে আসতে আসতে কিন্তু আজকের ইহুদি, বনি ইসরাইল থেকে কিন্তু আজকের যে ফিলিস্তিন হত্যা করতেছে যে ইহুদি, তাদের ইতিহাস যদি আপনারা শুনেন, এত মর্মান্তিক এবং মারাত্মক ছিল জাতিটা। আল্লাহ তাআলা কয়েকবার কোরআনের আয়াত দিয়ে তাদেরকে অভিশাপ দিচ্ছে। ছোট্ট সাধারণ একটা বিষয়কে তারা পেঁচাইতে পেঁচাইতে অসাধারণ বানায় ফেলছে। কোরআন শরীফের এই বিষয়টা আমরা একটু দেখি। ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ বলেন, হযরত মূসা যখন তার জাতিকে বলল যে হে আমার জাতি, আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা যেন একটা গাভী জবাই করো। এখন সাধারণত হইল যে আল্লাহ আদেশ করছেন, তারা মুসা আলাইহিস সালামের কাছে সমাধান চেয়েছেন, মুসা আলাইহিস সালাম সমাধান দিলেন যে তোমরা একটা গাভী জবাই করো। তো তারা একটা গাভী আনুক, এনে জবাই করে দিক। তারা বলতেছে, মুসা নবী আপনি এটা কি বলেন, মানুষ হত্যার সাথে গাভীর জবাই করার সম্পর্ক কি? আচ্ছা সম্পর্ক কি না কি তোমাদের জানার দরকার আছে? তোমাদেরকে বলছে জবাই করতে, তোমরা জবাই করো না, বিষয়টা এমন না। তারা মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ক্বালু আতাত্তাখিযুনা হুজওয়া, হে নবী আপনি কি আমাদের সাথে ঠাট্টা মশকরা করতেছেন নাকি? কেমন বিষয় চিন্তা করেন, যার কাছে বিচার চাইতে গেল, সমাধান চাইতে গেল, সে যখন সমাধান দিল তখন তারা কি বললো? আতাত্তাখিযুনা হুজওয়া, আপনি কি আমাদের সাথে ঠাট্টা মশকরা করতেছেন? মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নী আউযু বিকা মিনাল জাহিলিন, যে শোনো, আমি ঠাট্টা মশকরা করার লোক না, মূর্খ যারা অজ্ঞ তারা ঠাট্টা মশকরা করে। আমি নবী, আল্লাহর পক্ষ থেকে বার্তা বাহক, আমি তোমাদের সাথে ঠাট্টা মশকরা করব এমন কোনো কিছু না। আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন আদেশ করছেন তোমরা সে কাজটাই করে ফেলো। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, অজ্ঞ মূর্খ যারা আছে তাদের দিকে আমি আশ্রয় প্রার্থনা করতেছি, আমি তোমাদের সাথে ঠাট্টা করতেছি না, আমি আল্লাহর পক্ষ থেকে জেনে শুনে তারপরে তোমাদেরকে বলছি। তো তারা যখন দেখলো যে না, বিষয়টা আল্লাহর পক্ষ থেকে আসছে, তখন তারা বলল ঠিক আছে, এক কাজ করেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। আল্লাহ তো গাভী জবাই করতে বলছেন। দেখেন আয়াতগুলো যদি আপনারা শুধু অনুবাদ শুনেন, আপনারা বুঝবেন যে বনি ইসরাইলের যে জাতিটা ছিল কতটা মারাত্মক জাতি ছিল। আল্লাহ বলছে গাভী জবাই করো, গাভী জবাই করো। তারা কি করে দেখেন, তারা বলতেছে ঠিক আছে গাভী আমরা জবাই করবো। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। হে নবী, আপনি আপনার আল্লাহকে বলেন গাভীটা কেমন হবে, তার অবস্থাটা কি হবে, আমাদেরকে এই জিনিসটা আবার গিয়ে জেনে জেনে আস। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে আবার কথা বললেন। আল্লাহ বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদু ওয়ালা বিকর আওয়ানুম বাইনা যালিক। তাদেরকে বলো এমন একটা গাভী যে গাভীটা বৃদ্ধ না আবার বাচ্চাও না, আওয়ানুম বাইনা যালিক, বৃদ্ধ এবং বাচ্চা এই দুইটার মাঝামাঝি। আল্লাহ এই কথা বলে পরে বলে দিচ্ছেন ফাফআলু মা তুমারুন, তাদেরকে বলো যে আদেশ করা হয়েছে আদেশটা তারা মেনে ফেলে, আর তো কোনো কিছু বাকি নাই। তাদেরকে এসে মুসা আলাইহিস সালাম বললেন যে গাভী হলো এমন। তারা বলতেছে আচ্ছা ঠিক আছে, বৃদ্ধ না ছোট বাচ্চাও না, আপনি আবার আল্লাহর কাছে যান। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, আপনি আল্লাহর কাছে কি জিজ্ঞেস করেন তার রংটা কেমন হবে, চিন্তা করে দেখেন। আচ্ছা তোমাদের রঙের দরকার আছে, আল্লাহ বলছে মাঝামাঝি বয়সে একটা জবে দাও, জবে করে ফেলো। তখন মুসা আলাইহিস সালাম তো তাদের কথা শোনা ছাড়া উপায় নেই। মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর সাথে কথা বললেন। আল্লাহ বললেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউল লাউনুহা, তাদেরকে বলো যে গাভীর রংটা এমন হবে গাঢ় পীত বর্ণের, ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন, দেখতে এতটাই চমৎকার, মানুষ যে কেউ দেখলে খুব ভালো লাগে, দেখতে আকর্ষণীয় একটা গাভী হবে। তাসুরুন নাজিরিন। এখন গাভীটা কেমন হবে, কেমন বয়স হবে তা শেষ, এরপরে রং কেমন হবে তাও শেষ। এখনো কিন্তু জবে করতে পারে, তাদের হয় নাই। তারা বলতেছে যে নবী হবে না। আবার কি, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা। তারা বললো আপনি আরো বর্ণনা করেন, কারণ সব গাভী আমাদের কাছে একই মনে হয়, সব গাভী দেখতে সুন্দর, আমরা কোনটা কি করব না করব আমরা বুঝতেছি না। তখন কিন্তু মুসা আলাইহিস সালাম অনেক রাগ হয়ে গেছে, আল্লাহ তাদের উপর শাস্তি দিবে দিবে অবস্থা। কিন্তু তারা এই আয়াতের মধ্যে বলছিল ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। এই কথার শেষে তারা বলছিল এবার যদি আপনি বলেন ইনশাআল্লাহ আমরা গাভী পেয়ে যাব। এই যে ইনশাআল্লাহ বলার কারণে মুফাসসিরিন কেরামগণ বলেন তারা যদি এই কথা শেষে ইনশাআল্লাহ না বলতো তাহলে তারা গাভী পেত না, এইভাবে তারা মারা যেত। কিন্তু যখন ইনশাআল্লাহ বলছে আল্লাহ তাআলা তাদের উপর আর রাগ করেন নাই, আল্লাহ আবার বলে দিছে, বলছে যে এবার বলে দেন ইনশাআল্লাহ এবার আমরা পেরে যাব। মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর সাথে কথা বললেন। আল্লাহ বললেন বলো, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদ ওয়ালাল হারস, যে তাদেরকে বলে দাও গাভীটা এমন গাভী হবে যেই গাভী দিয়ে আঞ্চলিক এলাকার মধ্যে গাভী দিয়ে সেচ করানো হয়, ক্ষেত জমি হাল চাষ করা হয়, এমন গাভী যেন হয় যেই গাভী দিয়ে কখনো সেচের কাজ হয় নাই, হাল চাষ হয় নাই, কোনো কিছু হয় নাই, একদম পিওর নিষ্কলঙ্ক একটা গাভী। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসিরুল আরদ ওয়ালাল হারস মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। এমন নিষ্কলঙ্ক একটা গাভী যেন তারা নিয়ে আসে। তখন তারা এবার মুসা আলাইহিস সালামকে বলল, ক্বালুল আনা জি'তা বিল হক, হ্যাঁ মুসা নবী, এতক্ষণে আপনি আমাদেরকে কি করছেন, সঠিক বর্ণনা দিতে চিন্তা করেন। মুফাসসিরিন কেরামগণ বলেন, তারা যদি এত পেঁচায় গোছায় না বলতো, আল্লাহ যখন বলছে একটা গাভী জবাই করে, তারা যদি গাভী নিয়ে আসতো, শেষ, কারবার খতম। কিন্তু তারা এই কাজটা করে নাই। তারা এই পেঁচানোর কারণে এখন সঠিক তথ্য পাইছে ঠিক, কিন্তু সঠিক গাভী তো পাইতেছে না। যেই গাভী ধরে হয়তো বয়স কম, হয়তো বয়স কম, আবার বয়স ঠিক থাকলে পিঠ বর্ণের, গাঢ় পিঠ বর্ণের হয় না, আবার গাঢ় পিঠ বর্ণের হইলে হাল চাষ করাইছে অথবা পানি চাষ করাইছে, কিছু না কিছু একটা আছে, সব দিক মিলে গাভী আর পাওয়া যাইতেছে। সারা দেশ চষে বেড়াইছে। গাভী যদি না পাওয়া যায় ওই হত্যাকাণ্ডের বিচার হবে না, হত্যাকাণ্ডের বিচার না হলে তাদের অত্যাচার থামবে না, তারা পড়ছে মুশকিল। ইতিহাসের মধ্যে এই সম্পর্কে বিশাল আরেকটা ঘটনা আসছে যে এক লোক একটা গাভী জঙ্গলে ছেড়ে দিয়েছিল আল্লাহর নামে, সে আর ছিল না, তার একটা সন্তান ছিল। এই সন্তান যখন বড় হয়েছে, এই সন্তানের সন্তানের জন্য ছেড়ে গিয়েছিল। সন্তান যখন বড় হয়েছে, মা বলছে, শোনো, তোমার বাবা তো জঙ্গলে একটা গাভী ছেড়ে দিয়ে গেছে, তুমি যাইবা গিয়ে আল্লাহর নামে গাভীকে ডাক দিবে, গাভী তোমার কাছে চলে আসবে। তো সন্তান জঙ্গলে গেছে, তারপর ডাক দিছে, গাভী চলে আসছে। তো সে যখন বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেছে, ফেরেশতা নেমে আসছে, আইসা বিশাল বড় ঘটনা, বলছে যে এই গাভীর দাম কত? বলছে আমার আম্মু তো বলে দিছে পাঁচশত টাকা আনুমানিক। তো বলছে এটা যদি আমি ছশো টাকা দিয়ে বিক্রি করবা? কয় তাহলে আমার কাছে জিজ্ঞেস করতে হবে। কয় যাও বাড়ি থেকে জিজ্ঞেস করো। তো বাড়ি থেকে জিজ্ঞেস করছে, মা বলছে ঠিক আছে, আরো ভালো কথা। তো আবার যখন আসছে ফেরেশতা বলতেছে যদি আটশো টাকা দিয়ে বিক্রি করবা, তো আমার আম্মুর কাছে জিজ্ঞেস করতে হবে। আবার গেছে, এভাবে তিনবার যাওয়ার পরে ফেরেশতারা বলতেছে, শোনো, আমরা কেনার জন্য আসি নাই, কিছু লোক তোমাদের কাছে গাভীটা ক্রয় করতে আসবে, তোমরা আকাশ ছোঁয়া দাম দিয়ে গাভীটা কি করবা, তাদের কাছে বিক্রি করবো। তখন ওই বনি ইসরায়েল লোকেরা খুঁজতে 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 এই গাভীর কাছে আইসা গাভীটাকে পাইছে, যার রং ও পিঠ বর্ণের দেখতে আকর্ষণীয় এবং বড় না আবার ছোট না, সবকিছু ঠিক আছে, চাষবাস কোনো কিছু করানো হয়নি। ইতিহাসের মধ্যে আসছে। তখন শর্ত করা হয়েছে যে গাভী নিতে পারবেন, এর যে চামড়া আছে চামড়ার মধ্যে স্বর্ণ দেওয়া হবে, এই চামড়া দিয়ে স্বর্ণ পরিমাণ যত হয় মূল্য তত দিয়ে এটাকে বিক্রি করা হবে। অনেক দাম দিয়ে তারা এই গাভীটাকে ক্রয় করতে হয়েছে।
ক্রয় করে নেওয়ার পরে তারা চিন্তা করতেছে, এত টাকা দিয়ে এত চমৎকার গাভীটা কিনছি, এটা কি আমরা জব করবো? ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। আল্লাহ কোরআনে বলতেছেন যে তারা জবে করছে ঠিক, কিন্তু জবে করার সময় অনেক চিন্তা করতেছিল, জবে করবো কি করবো না, করা যায় কি যায় না, জবে তো করতে হবে। তখন জবে করছে, আল্লাহ বলে দিচ্ছেন যে জবে করার পরে ওয়াইদ কাতালতুম নাফসান ফাদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন ফাকুলনা দরিবুহু বিবাদিহা। আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালামকে বলে দিয়েছিলেন জবে করার পরে গাভীর যে জিহ্বাটা আছে, এই জিহ্বাটা দিয়ে মৃত ব্যক্তির গায়ের মধ্যে স্পর্শ করবা। মৃত ব্যক্তির গায়ের মধ্যে স্পর্শ করার সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে সে বলে দিবে কে তাকে হত্যা করছে। সুবহানাল্লাহ। এই ছিল মূল গল্প। তারা যখন হত্যা করলো, ফাকুলনা দরিবুহু বিবাদিহা, তারা ওই গরুর অংশ অর্থাৎ জিহ্বা দিয়ে যখন মৃত ব্যক্তির গায়ের মধ্যে স্পর্শ করছে, সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে গেছে। মৃত ব্যক্তি কিন্তু দাফন কাফন করানো হয়নি, কারণ বাতিজা বলছিল যে বিচারের আগে আমার চাচার কোনো কি হবে না, দাফন কাফন হবে না। দেখেন, তখন যখন নাকি ওই গাভীর জিহ্বা দিয়ে তাকে স্পর্শ করা হয়, সাথে সাথে যে জীবিত হয়, জীবিত হয়ে সে নাম বলে দেয় যে আমার ভাতিজা যে নাকি আপনাদের বিচারের দাবি করতেছে, সেই আমাকে সম্পদের লোভে কি করছে, হত্যা করছে। তখন সবাই একসাথে হয়ে ওই ভাতিজাকে বিচার করে তারা হত্যা করে। এই যে গল্পটা আল্লাহ বললেন কোরআনের মধ্যে, কেন বললেন? আল্লাহ বলতেছেন কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন এই ঘটনাটা আল্লাহ কেন বললেন? আল্লাহ বলেন ফাকুল নাদরিবুহু বিবাদিহা, এভাবে স্পর্শ করার পরে যে জীবিত হয়ে গেল, আল্লাহ বলেন বান্দা, তোমাদের তো মনে হইতেছে যে আমরা মারা যাব, মারা যাওয়ার পরে আমাদের লাশ পচে যাবে, গলে যাবে, সব শেষ হয়ে যাবে, আমরা কি পরে পরে আবার জীবিত হবো? এটা কিভাবে সম্ভব? মরা মানুষকে আবার জীবিত হয় নাকি? বিজ্ঞান তো পরীক্ষা নিরীক্ষা করে দেখছে তার সমস্ত কোষগুলো নষ্ট হয়ে যায়, সবকিছু ড্যামেজ হয়ে যায়, এটা আবার জীবিত হয় কি করে? বৈজ্ঞানিক ভাবেও একটা মানুষ জীবিত হওয়ার কোনো সিস্টেম নাই। আমরাও চোখে কোনোদিন দেখি নাই, দেখছি মৃত্যুর পরে জীবিত হওয়া দেখি নাই। আল্লাহ কোরআনের মধ্যে এই ঘটনা বর্ণনা করে বলতেছেন, বান্দা শোনো, কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, বান্দা অবিশ্বাসের কিছু নাই, আমি আল্লাহ এই মৃত ব্যক্তিকে যেভাবে জীবিত করেছি তোমাদের সবাইকে হাসরের ময়দানে সেভাবে জীবিত করবো। সুবহানাল্লাহ। আমি আল্লাহ, তোমরা যে বিশ্বাস করো যে না আল্লাহ জীবিত করতে পারবে, আমি তো অবশ্যই পারবো। বাকি ঘটনা যুগ যুগ ধরে মানুষ শুনবে, মানুষ বলবে যে লোকটা মৃত্যুবরণ করছিল, আবার আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে এই লোকটাকে আবার কি করছিলেন, জীবিত করছি। জানো, মুসলমান আমরা যারা আছি, আল্লাহকে বিশ্বাস করি, আমরা এটাও যেন বিশ্বাস করি যে আমরা আবার জীবিত হব, আল্লাহর সামনে দাঁড়াবো, ভালো এবং মন্দ যা করছি সবকিছু আল্লাহর দরবারে কি দিতে হবে, হিসাব আমাদেরকে দিতে হবে। আমরা যে ভুলে না যাই, যেন আমরা এমন না করি যে মারা গেছি সব শেষ, হিন্দুদের মতো পোড়ায় দিবে, ছাইগুলো পানিতে ফেলে দিবে, মাটির নিচে দাবিয়ে দিবে, আমাদের আর কোনো হিসাব কিতাব হবে না। এমন কুসংস্কার বিশ্বাস যেন আমরা কখনোই না করি, যেন আমরা যা কিছু করে সবসময় মনে রাখি, আমি যা করতেছি মহান রবের সামনে আমাকে একদিন দাঁড়াতে হবে, আল্লাহ আমাকে আবার জীবন ফিরাইয়ে দিবেন, আল্লাহর সামনে আমাকে পুঙ্খানুপুঙ্খ সবকিছুর হিসাব দিতে হবে। এই বিশ্বাস যেন আমাদের মধ্যে বদ্ধমূল হয়ে যায়। এজন্য আল্লাহ কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম দিয়েছেন সূরাতুল বাকারা। আর এই সূরা বাকারার মধ্যে এই গাভীর ঘটনাকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। বিশেষ করে শাওয়াল মাসের যে ফজিলতটা বললাম, যে কোন ব্যক্তি যদি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা বছর রোজা রাখলে যেমন সওয়াব, শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলে সমান সওয়াব হয়। সুবহানাল্লাহ। আমরা সবাই যেন শাওয়াল মাসের রোজাগুলো রাখি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলে আমিন।